একটি বিরিয়ানি কতটা জনপ্রিয় হলে সেই বিরিয়ানির নাম ব্যবহার করে প্রত্যেকটি এলাকার অলিতে গলিতে একটি নয় একাধিক মিথ্যা দোকান দিয়ে ব্যবসায়ীরা ব্যবসা করতেছে শুধুমাত্র ওই দোকানটির নাম ভাঙিয়ে। ছোটবেলা থেকেই একটা বিরিয়ানির নাম শুনেই বড় হয়েছি, সেটা হলো হাজী নান্না বিরিয়ানি। হাজী নান্নার কথাটা এতবারই শুনছি, ছোটবেলায় অত একটা পুরান ঢাকায় যাওয়া হইতো না, কারণ আমি নতুন ঢাকায় বড় হয়েছি। আমাদের এলাকার মধ্যে এতই এই হাজী নান্না বিরিয়ানির দোকান দেখছি, ভাবতাম মনে হয় সারা বাংলাদেশে যা দোকান আছে সবকিছুই মনে হয় হাজী নান্না বিরিয়ানি। হাজী নান্না বিরিয়ানিকে কে না চিনেন? অথেন্টিক নান্না বিরিয়ানির কথা কয়জন বলেন? আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারবো, ঢাকা শহরে এমন কোনো কলোনি, গলি, এলাকা নাই যে এলাকার মধ্যে হাজী নান্না বিরিয়ানি নাই। Puran Dhaka, old Dhaka, old town, অনেক কথাই শুনছেন। আসলে পুরান ঢাকাটা এত বড় একটা ব্র্যান্ড, আশেপাশের আরো অনেকগুলো দেশের মধ্যে সকলেরই জানার শীর্ষে রয়েছে পুরান ঢাকার মানুষ সম্পর্কে, পুরান ঢাকার ব্যবসা সম্পর্কে, পুরান ঢাকার খাবার সম্পর্কে। পুরান ঢাকার খাবারগুলো হলো ঢাকা শহরের মধ্যে সবচাইতে বিখ্যাত খাবারগুলো। ঢাকা শহরের মধ্যে আপনি যেই খাবারগুলো বর্তমানে সবচাইতে বেশি পছন্দ করেন তার মধ্যে অন্যতম হচ্ছে বিরিয়ানি। এই বিরিয়ানির দোকানগুলোর মধ্যে পুরান ঢাকা অন্যতম। পুরান ঢাকার প্রায় প্রত্যেকটি গলির মধ্যেই রয়েছে বিরিয়ানির দোকান। পুরান ঢাকার ঐতিহ্যবাহী তিন পুরুষ ধরে ব্যবসা করে যাওয়া হাজী নান্না বিরিয়ানি। ছোটবেলায় এই হাজী নান্না বিরিয়ানির কথা অনেক শুনছি, আজকে চলে আসছি হাজী নান্নার অথেন্টিক এবং অরিজিনাল মোরগ পোলাও খাওয়ার খোঁজে। হাজী নান্না বিরিয়ানির দোকানের লোকেশন এবং গুগল ম্যাপসের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা চাইলে অথেন্টিক এবং অরিজিনাল হাজির বিরিয়ানির সন্ধানে চলে আসতে পারেন হাজী নান্না বিরিয়ানিতে। আমাদের এই ফুড ডকুমেন্টারি ভিডিওটি যদি আপনাদের নিকট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখুন। অথেন্টিক হাজী নান্না বিরিয়ানি তিন ক্যাটাগরিতে বিক্রি হয়ে থাকে, half plate, full plate, special এবং বোল সার্ভিস। হাফ প্লেটের সাথে থাকবে একটি চিকেন লেগ পিস অথবা চিকেনের উইং পিস, থাকবে মুরগির সেই সুস্বাদু গ্রেভি। এটি মিলিয়ে হয়ে যায় হাফ প্লেটের প্যাকেজ। হাফ প্লেটের মধ্যে কোনো প্রকারের ডিম দেওয়া হয় না। ফুল প্লেটের মধ্যে থাকবে চিকেন লেগ পিস, ডিম, একটি কাবাব, যথেষ্ট পরিমাণে মুরগির গ্রেভি এবং রাইস, সাথে তো সালাদ থাকছেই। তাদের একটি স্পেশাল প্যাকেজে রয়েছে তিনশত পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশে হাজার হাজার দোকান থাকা সত্ত্বেও একমাত্র অথেন্টিক হাজী নান্না বিরিয়ানির দোকান রয়েছে পুরান ঢাকার বেচারাম দেউড়িতে। বেচারাম দেউড়ির মেন রাস্তার পাশেই সকাল থেকে শুরু করে মধ্যরাত পর্যন্ত এখানে বেচা বিক্রি হয়ে থাকে চিকেন বিরিয়ানি। সবচাইতে বেশি জনপ্রিয় হলো তাদের ফ্যামিলি প্যাকেজটি, যেটির দাম আটশো পঞ্চাশ টাকা। আপনারা এখানে দেখতেই পারছেন যে যথেষ্ট পরিমাণে ভিড় দোকানটির মধ্যে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে মাঝরাত পর্যন্ত সবসময় এই দোকানটির মধ্যে ভিড় থাকে। পুরান ঢাকার মানুষরা একটু বিরিয়ানি প্রেমী হয়ে থাকে। সকালের নাস্তায় বলেন, দুপুরের লাঞ্চ বলেন আর রাতের ডিনারে বলেন, তারা বিরিয়ানিটাকেই বেশি প্রেফার করে থাকে। এই জন্য আপনারা এই দোকানটির মধ্যে আসলেই দেখতে পারবেন যে যথেষ্ট পরিমাণে ভিড়। তাছাড়া পার্সেল তো আছেই। অরিজিনাল হাজি নান্নার পরিচয় একটাই, সেটা হলো তাদের এই পার্সেল বানানোর প্রক্রিয়া। বাংলাদেশে অন্য কোনো বিরিয়ানির দোকানে এত পরিমাণ পার্সেল বানাতে দেখবেন না।
এটাই তাদের বিশেষ বৈশিষ্ট্য যে তারা অরিজিনাল হাজী নান্না বিরিয়ানি বিক্রি করতেছে। আসলে অরিজিনাল কিছু হতে গেলে না তাদের মধ্যে সেই পটেনশিয়ালটা থাকতে হয় যেটা হাজী নান্না বিরিয়ানির মধ্যে আছে। যদি তাদের মধ্যে যদি সেই পটেনশিয়াল নাই থাকতো তাহলে তিন পুরুষ ধরে পুরান ঢাকার মতন এরকম একটি সেন্সিটিভ জায়গায় তারা ব্যবসা করতে কখনোই পারতো না। এখানে অনবরত বিরিয়ানি আসতে থাকে, বিক্রি হতে থাকে। পুরান ঢাকার আরো অনেক জায়গাতেই হাজী নান্নার নামে বিরিয়ানি বিক্রি হয়, কিন্তু তাদের সাথে কথা বলে আমরা জানতে পারছি একমাত্র এই বেচারাম দেউড়ির এই গলিটার মধ্যেই তাদের একমাত্র দোকান। আমরা বারবার একটা কথাই বলতেছি, হাজী নান্না বিরিয়ানি আপনি অনেক পাবেন, অরিজিনাল এবং অথেন্টিক হাজী নান্না বিরিয়ানি কেবলমাত্র একটাই। সারা বাংলাদেশ ঘুরলেও তাদের আর কোনো শাখা নাই, তাদের একটা মাত্রই শাখা, একটাই অথেন্টিক হাজী নান্না বিরিয়ানি। গলিতে অলিতে যেখানেই যান হাজী নান্না বিরিয়ানি পাবেন, কিন্তু সেগুলো অরিজিনাল হাজী নান্না বিরিয়ানি না। আমাদের এই ভিডিওটি করার মেন উদ্দেশ্য ছিল আপনাদেরকে সচেতন করা, পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবারগুলোর সাথে পরিচয় করিয়ে দেওয়া। আশা করছি আমাদের এই ডকুমেন্টারি ভিডিওটি আপনাদের নিকট ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন। আপনি যদি খেতে ভালোবাসেন এবং অন্যকে খাওয়াতে ভালোবাসেন তাহলে আমাদের এই ফুড ডকুমেন্টারি ভিডিওগুলো আপনাদের নিকট ভালো লাগবে। হাজী নান্না বিরিয়ানি খেতে খেতে আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।